আসসালামু আলাইকুম, আমি BikrampurArRannaghur পেজ থেকে বলছি। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন খুব ভালো আছেন। আজকে রান্না করব pangas macher vona। পাঙ্গাস মাছ ধুয়ে নিয়েছিলাম এবং লবণ দিয়ে রেখেছিলাম। লবণ দেওয়ার পর আবার ধুয়ে নিয়েছি। এখন কড়াই তেল গরম করে সামান্য লবণ দিয়ে দিয়েছি। আগে থেকে হলুদ মরিচ মাখানো pangas মাছ দিয়ে দিয়েছি। pangas মাছ ভেজে নেব। ভালো করে এপাশ ওপাশ ভেজে নেব। ঠিক এভাবে ভালো মতো ভেজে নেব। দেখুন ভাজাটা কিন্তু একেবারে হালকাও না, একেবারে বেশিও না। এই অবস্থায় তেল আরেকটু দিয়ে দিব কড়াইতে। আগে থেকে কোচানো পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে 2 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি। লবণ দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যায়। পেঁয়াজটা দেখছেন খুব সুন্দর বাদামি কালার হয়েছে। আমি ওই কড়াইতে রান্না করব না বিধায় আমি এই কড়াইতে নিয়ে নিয়েছি। এবার কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ হলুদ মরিচ ধনিয়া গুঁড়া। এবার ভালো মতো মিশিয়ে নেব। নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব।
হ্যাঁ,
দেখেছেন ওপরে তেল চলে এসেছে। আগে থেকে কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ঝাল যার যেরকম সেরকম অনুযায়ী খেতে পারেন কিংবা দিতে পারেন। যখন দেখবেন যে কড়াইয়ের নিচে লেগে লেগে আসছে, ঠিক তখনই বুঝতে পারবেন কষানোটা পারফেক্ট হয়েছে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব। এবার কিছুক্ষণ সময়ের জন্য ঢেকে দেব, যতক্ষণ না পর্যন্ত বলক আসছে। কিছুক্ষণ পরে দেখেছেন কি সুন্দর বলক চলে এসেছে। আমি আগে থেকে ভাজা মাছগুলো দিয়ে দেব।
কে কোথায়? রাবেয়া? রাবেয়া স্কুলে গেছে।
এবার সামান্য পরিমাণ জিরা গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব, হালকা নেড়ে চেড়ে দেব। আবার কিছুক্ষণ সময়ের জন্য ঢেকে দেব।
কিছুক্ষণ পরে দেখুন কি সুন্দর হয়ে গেছে। দেখেছেন তেল উপরে চলে এসেছে। আমি আরেকটু শুকিয়ে নেব। আমার ভিডিও বা কথা যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। দেখেছেন কি সুন্দর হয়ে গেছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ দুর্দান্ত ছিল। ধন্যবাদ।